প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Cooking Recipe By Monira তে আপনাদের স্বাগতম। আমার আজকের রেসিপি আলু দিয়ে মাছের ভর্তা। অনেক লোভনীয় সুস্বাদু মাছের ভর্তা। এখানে মাছ নিয়ে নিচ্ছি চার পিস ছোট রুই মাছ। আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি হাফ চামচ, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ, মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ, জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ। এবার সব কিছু ভালোভাবে মেখে নিচ্ছি। ভালোভাবে মেখে নিচ্ছি, মেখে রেখে দিচ্ছি রেস্টে আধা ঘন্টার জন্য। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তেল গরম বসিয়ে দিয়েছিলাম আগে থেকে। এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। চুলার জাল একবার লোতে রেখে আমি মাছগুলো ভেজে নেব। এক পাশ ভাজা হয়ে গেলে আরেক পাশ উল্টে দেব। মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এবার ঠান্ডা করে মাছের কাঁটাগুলো বেছে নেব। মাছের কাঁটাগুলো আমি বেছে নিচ্ছি। আবারও চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ, শুকনো মরিচ দিয়ে দিচ্ছি তিনটা। ভালোভাবে শুকনো মরিচকে ভেজে নিচ্ছি। মরিচগুলো আমার মচমচে করে ভাজা হয়ে গিয়েছে, আমি উঠিয়ে নিচ্ছি। এবার পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি হাফ কাপ। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গিয়েছে, আমি উঠিয়ে নিচ্ছি। এবার বেঁচে যাওয়া তেলে আমি আগে থেকে কাটা বাছা মাছগুলো আবারও এক মিনিটের জন্য ভেজে নিচ্ছি। এভাবে ভেজে নিলে মাছের ভর্তাটা অনেক টেস্টি হয়। আমার ভাজা হয়ে গিয়েছে, আমি একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। মাছের ভর্তা বানানোর জন্য এখানে সিদ্ধ আলু নিয়ে নিচ্ছি আমি একটা। আমি আলুটাকে ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এবার মাছ, আলু সিদ্ধ, পেঁয়াজ ভাজা, শুকনো মরিচ সব কিছু, ধনে পাতা কুচি, লবণ সব কিছু দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। আবারও তেল দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ মতো। এবার আবারও ভালোভাবে মেখে নিচ্ছি। সব কিছু ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে। এভাবে বল বল করে আলুর ভর্তাগুলো সাজিয়ে নিচ্ছি। অনেক মজা হয়েছিল। আজকে আমি মাছ মাংস কিছুই রান্না করিনি, মাছ আলুর ভর্তা দিয়ে সবাই মিলে ভাত খেয়েছি। গরম গরম ভাতের সাথে ভীষণ মজা লেগেছিল খেতে। কেমন লাগলো আমার আজকের রেসিপিটি কমেন্টে জানাবেন। ভালো লাগলে ট্রাই করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।